আজন্ম ভোগ, তাই না?
আমাদের ইসরাফিল ভাইয়ের বাড়ি, ছোট্ট একটি সুখের নিবাস, উঠান দেখতে পাচ্ছেন উঠান।
ফসল তো কেউ দাম দাম দিচ্ছে না, কয় ভরসা।
আমাদের বাইকটা, এটা একটা তাঁবু, আর ওই যে দেখা যাচ্ছে উঠান, উঠানের পার হলেই ঢাংমারি নদী, তার ওপারেই সুন্দরবন, ওটাই সুন্দরবন।
টাকা লাগবে, thank you দেন, এদের কারণে আমার আজকে এত মূল্য, তাই না?
আর এটা আমাদের ইসরাফিল ভাইয়ের নিবাস, ঘর বাড়ি যাই যেটাই বলেন, মানে যতটুকুই আছে অত্যন্ত সুন্দর পরিপাটিভাবে সাজানো গোছানো।
মিথ্যে কথা। পর কোনো সময় আপন রক্ত কোনো সময় করে না, কিন্তু সবচেয়ে বেশি রক্তওয়ালা রক্ত দেয় না, রক্ত রক্ত ঝরায়।
আমি ঢুকছি।
দুই ভাই আপনি দেখছেন তো হাত ধরে ঘোরায় পর দিয়ে
আমাদের এটা একটা বারান্দা, এটা একটি এখানে খাওয়ার ঘর এবং রান্নার জায়গা দেখা যাচ্ছে, সবাই খাচ্ছে।
দুইজন বন্ধুদের দেখেন না, দেখছেন না? দুই ভাই দেখছেন আপন, ওরা বলে আপন কোথায় কেন সারা জীবন।
আমাদের তাজু।
এই আমার মেয়ে এই জন্য এইসব
এটা হলো ভাইয়ের ঘর,
ওইগুলা না
অত্যন্ত পরিপাটি গোছানো এবং সুন্দর।
বোর জন্য বাপ মা সাইডে দেশ সব
আমার মনে হয় দেখেন সে সোফা,
মানে আপন হয়েছে কি হয় না, আপন হয়ে উঠতে
একটি ঘর,
এইটা যদি আপন দায়িত্ব আপন করে না নেওয়া যায়, সে আবার আপন
এদিকে আরেকটি ঘর আছে, এটা অন্ধকার, আমি এখন আর দেখাচ্ছি না। এখানে টেবিল
বাপের সাথে বাপের জন্য দেওয়া ভাত শেষ,
এবং ছোট্ট কিন্তু অত্যন্ত সুন্দর পরিপাটি গোছালো একটি আবাসন।
আর
এটা তাদের একটি জিনিসপত্র রাখার জায়গা।
রক্ত হতে দেয় না, রক্ত হতে দেয়, রক্ত।
পরিপাটি বাড়িঘর এবং একটি দোলনা। এখানে বাচ্চারা, ওনার বাচ্চারা দোল খায়। এখানে সিসি ক্যামেরা আছে অনেকগুলা। এটা ওনাদের পুকুর, কিছুক্ষণ আগেই আমরা এখানে গোসল করলাম। ওখানে কিন্তু একটা গোল ঝাড়, এটা ইসরাফিল ভাই নিজে বানিয়েছে। ওটা রাস্তা এবং ওই রাস্তার থেকেই এই নেমে আসতে হয়। এটা বাড়ির প্রবেশ পথ ওইখানে।
আপনি কিন্তু দেবেন না, কিন্তু জন্ম কিন্তু আপনি আবার আপনি দিচ্ছেন, পারলেন না।
এটা কিন্তু
এসব মিশে সম্পর্ক আমরা বানাই, কিন্তু আমরা এখানে আসি মানে এমনি হয়েছে, মানে এমনি হয়েছে সম্পর্ক।
একটি তাঁবু,
আর সব থেকে বড় সমস্যা প্রতিবন্ধকতা হচ্ছে নারীরা। যে ভালো মনে করবে আমি না বললে হবে।
এখানে কাপড় চোপড় শুকাইতে দিয়ে হয়েছে, আমরা গোসল করে কাপড় শুকাইতে দিয়েছি। এইখানে আমরা চেয়ার নিয়ে বসে থাকি এবং ওই যে দেখা যাচ্ছে সুন্দরবন, যতদূর দৃষ্টি যায় সুন্দরবন। এই ঢাংমারি নদীটিতে কিন্তু কুমির আছে। কিছুক্ষণ আগে শুনছিলাম এখানে তিনটা কুমিরের বসবাস মাঝে মাঝে দেখা যায়। তো এইখানেই কিন্তু ওনারা বসবাস করে বাচ্চা কাচ্চা নিয়ে, এটাই তাদের নিবাস। এখানে একটা কেওড়া গাছ আছে, আমরা এই কেওড়া গাছটার নিচে এসে বসে থাকতাম, কিন্তু এখানে কিছু মাটি ভাঙন হয়েছে। এ জায়গাটায় গতবার এসেছিলাম তখনও মাটি ছিল, এবার কিন্তু ভেঙে গেছে নদীর কারণে। তো এই সুন্দরবনের কোল ঘেঁষে আমাদের ইসরাফিল ভাইয়ের বাড়ি। অত্যন্ত মনোরম পরিবেশ এবং সুন্দর পরিপাটি গোছানো একটি সংসার, তিন কন্যার জনক আমাদের ইসরাফিল ভাই। এবং তার বাড়ির উঠানে বসে কিন্তু আপনারা দিন রাত 24 ঘন্টা সুন্দরবনের সৌন্দর্য উপভোগ করতে পারবেন। এমন একটা বাড়ি কিন্তু অনেকেই স্বপ্নে কল্পনা করে, আমি করি ব্যক্তিগতভাবে, কিন্তু আপনার যাই থাকুক আপনি কিন্তু চাইলেই এমন একটা কিছু পাবেন না। প্রকৃতির অনন্য সন্তান সুন্দরবন, বিশ্বের অন্যতম বৃহৎ ম্যানগ্রোভ বন অঞ্চল, তার কোল ঘেঁষে তাকে সারাক্ষণ সামনে রেখে একটি বাড়ি কল্পনা করা, তার একটি উঠান কল্পনা করা, একটি পরিপাটি গোছানো সংসার কল্পনা করা, এটা খুব সহজ ব্যাপার না। এটা চাইলেই হবে না, এটা বাই বর্ন ওনারা পেয়েছেন। তো দর্শক, সুন্দরবনের গ্রামীণ জনপদের
মানে কি তার মানে আলাদা হবেন না কেন?
একটি বাড়িতে আমরা এসেছিলাম এবং আপনারা যদি আসতে চান আসতে পারবেন।
যোগাযোগ করার জন্য আমার নাম্বারটা দেয়া থাকবে, ইসরাফিল ভাইয়ের নাম্বারটাই দেয়া থাকবে ডিসক্রিপশনে।
তাহলে তো আমাদের আলাদা দল হয়ে গেল।
তো ওনার সাথে কথা বলে আপনারা কিন্তু আসতে পারেন।
হয় কেন?
বিশেষত শীত মৌসুমে আসলে, শুকনো মৌসুমে আসলে আপনাদের মানে গরমজনিত কষ্ট একটু কম হবে। তো এটুকু বলেই আমি শেষ করছি এই সুন্দর পরিপাটি বাড়িটি থেকে, স্বপ্নের বাড়িটি থেকে। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
দেখবেন এটা হলো।